হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রথমেই বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই জানেন যে চিত্রনায়িকা শায়লা ফরিদপুর ৪ আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছিলেন, যেটি নিক্সন চৌধুরীর আসন। তিনি শেষ পর্যন্ত মনোনয়ন পাননি, মনোনয়ন দেওয়া হয়েছে অপর মনোনয়ন প্রত্যাশী খন্দকার ইকবাল হাসান সেলিমকে। কিন্তু ভোটের মাঠে প্রচার প্রচারণায় কিন্তু নেমেছেন চিত্রনায়িকা শায়লা। তিনি তিনটি উপজেলায় আসন, তিনটি উপজেলাতেই ধানের শীষের পক্ষে ভোট চাইছেন এবং মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন। তো আমরা তার কাছে জানতে চেয়েছিলাম তার অনুভূতি এবং চলুন দেখি তিনি নির্বাচন এবং ভোট নিয়ে তার কি বললেন এবং মনোনয়ন পাওয়া না পাওয়া নিয়েও কি বললেন চিত্রনায়িকা শাহরিয়ার ইসলাম শায়লা।
খালেদা জিয়ার, তারেক জিয়ার মার্কাটা কি? যোগ্য নেতা রব উঠেছে, যাবেই যাবে, শিওর যাবে, ধানের শীষ দেখে শুনে।
দেখেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আমরা রাজনীতি আমরা করি, আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখন কারাবন্দী। দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য জীবনও বিসর্জন দিতে পারি, আর নির্বাচন তো কোনো ব্যাপারই না। এখানে নমিনেশন যাকেই দেওয়া হোক তার জন্য আমরা কাজ করছি এবং অলরেডি আমি নেমে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। দেশ নেত্রী খালেদা জিয়াকে আমরা মুক্ত করব ইনশাল্লাহ, এবং এই লক্ষ্যে আমরা আজকে রাজপথে নেমেছি। বিএনপির অবস্থা জোয়ার আছে বিএনপির, কারণ হচ্ছে 2014 সালে জনগণ ভোট দিতে পারে নাই এবং হচ্ছে এবার জনগণ ভোট দিতে পারবে, কারণ এবার বিএনপি নির্বাচনে দাঁড়িয়েছে আর বিএনপির জোয়ার আছে বাংলাদেশে, সারা দেশে বা সারা দেশব্যাপী বিএনপির জোয়ার। বাংলাদেশের মধ্যে আমাদের ফরিদপুর ৪ আসনও বিএনপির জোয়ার বইছে ইনশাল্লাহ। বিএনপি ফরিদপুর ৪ আসনে জয়লাভ করবে, সেলিম ভাই ইনশাল্লাহ এমপি হবে, আমরা এটা আশা করছি।